নবীজি স্পষ্ট বলে গেছেন, তোমাদের উপরে এমন কিছু রাজা বাদশাহ আসবে, যদি তোমরা তাদের ফতে তাদের মতে চলো তাহলে তারা তোমাদেরকে জাহান্নামী বানাবে। আমি আমার জালিম নেতার কথা মানতে যেয়ে, আমি আমার জালিম নেত্রীর কথা মানতে যেয়ে অগণিত অসংখ্য মানুষকে গুম করে স্ত্রীর থেকে দূরে রাখলাম, সন্তানদের থেকে দূরে রাখলাম, মা বাবার থেকে দূরে রাখলাম। এমনও হচ্ছে গোপনে গুম করে তাকে হত্যা করা হয়েছে, হত্যা করে তাকে কোথায় দাফন করা হয়েছে সেটাও জানা যায় না। হত্যা করে তাকে সমুদ্র সৈকতে পাথর পেটের মধ্যে ঢুকাইয়া ভাসিয়ে দেওয়া হয়েছে, নিচে চলে গেছে, আজও কেউ জানে না। সন্তানদেরকে এতিম করলেন, স্ত্রীকে বিধবা করলেন, মা বাবার কলিজা খালি করলেন। আপনারা একটু বলেন, নবীজি বলছেন তোমরা যদি তাদের কথা মানো তাহলে তারা তোমাদেরকে জাহান্নামী বানাবে। তাহলে আমি আমার নেতা নেত্রীর কথা মানতে যাইয়া যত মানুষকে গুম করেছি, যত মানুষকে হত্যা করেছি, যত লুণ্ঠন করেছি, যত অন্যায় করেছি, যত ব্যভিচার করেছি, যত জুলুম করেছি, বলেন সেগুলা করার দ্বারা আমি কি জান্নাতি না জাহান্নামী? বলেন, জান্নাতি না জাহান্নামী? তো নবীজি বলছেন তোমরা যদি তাদের কথা মতে চলো তাহলে তারা তোমাদেরকে কোথায় নিয়ে যাবে? বলেন না, কোথায় নিয়ে যাবে? এর চাইতে বড় অপরাধ আর কি হতে পারে যে একটা মানুষকে হত্যা করা, অন্যায়ভাবে একটা মানুষকে গুম করা, অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করা, অন্যায়ভাবে একটা মানুষকে গুম করে আয়না ঘরে নিয়ে রাখা, চব্বিশটা ঘন্টা তাকে নির্যাতন করা, ঠিক মতন তাকে খানা দেওয়া হয় নাই, ঠিক মতন তাকে অজুর পানি দেওয়া হয় নাই, আজান শুনতে দেওয়া হয় নাই, নামাজ পড়তে ঠিক মতন দেওয়া হয় নাই, রোজা রাখলো তাকে গালাগালি করে, ইবাদত বন্দিগি করলো তাকে গালাগালি করে, চব্বিশটা ঘন্টা আয়না ঘরের ভিতরে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়া, পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে লাগায়া চব্বিশটা ঘন্টা তাদেরকে রেখে নির্যাতন করা, হাতের মধ্যে পচা লেগে গেছে, পায়ের মধ্যে পচা লেগে গেছে, ঠিক মতন একটু খাবারও পায় না, যাও দেয় তাও দেয় পচা বাসি দুর্গন্ধময় খানা। আবার কিছুদিন পরে সেখান থেকে বের করে চোখের মধ্যে কাপড় বেঁধে এমন জায়গার মধ্যে নিয়ে তাদেরকে হত্যা করে চিরদিনের জন্য দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া। বলেন আমি আমার নেতা নেত্রীর কথা মতে এই কাজগুলা যে করলাম দুনিয়াতে কিছু স্বার্থ হাসিল করার জন্যে, ভালো একটা পদ পাওয়ার জন্যে, পদের ডিমোশনের জন্য মনে করেন, তাহলে বলেন এই কাজগুলা করে কি আমি জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, পদের প্রমোশনের জন্য কি করলাম, এই কাজগুলা করলাম, জান্নাতি না আমি জাহান্নামী? বলেন তো রসুলের কথার সাথে মিলে কিনা বলেন? হ্যাঁ, আসলেই মিলে কিনা?
ওদের কথা মানবা তো কই যাইবা? বলেন না, এদের কথা মানবা তো কই যাইবা? কেন এদের কথা মানতে হলে আপনাকে জুলুম করতে হবে, এদের কথা মানতে হলে কি করতে হবে? ইফটিজিং করতে হবে, এদের কথা মানতে হলে আপনাকে দর্শন করতে হবে, এদের কথা মানতে হলে আপনি এদেরকে মদের ফেলা এনে দিতে হবে, এদের কথা মানতে হলে নারীর সতীত্ব নষ্ট করতে হবে, এদের কথা মানতে হলে অমক নেতার বাড়িতে হামলা করতে হবে, এদের কথা মানতে হলে অমকের গাড়িতে আগুন দিতে হবে, এদের কথা মানতে হলে অমকের ঘরে আগুন দিতে হবে, এদের কথা মানতে হলে অমকের ছেলেরে গুম করতে হবে, এদের কথা মানতে হলে অমক নেতারে গুম করতে হবে, এদের কথা মানতে হলে স্বৈরাচারী করতে হবে। তাহলে বলেন, এই কাজগুলা করে জান্নাতি হবেন না জাহান্নামী হবেন? তো রসুলের কথার সাথে মিল আছে নাকি নাই? এদের কথা মানবা তো কই যাইবা? জাহান্নামে যাওয়ার জন্যে এর চাইতে আর কি লাগে যে একটা মানুষকে হত্যা করা? বলেন না, আর কি অপরাধ লাগে জাহান্নামে যাওয়ার জন্যে? আর কি অপরাধ লাগে একটা মানুষকে হত্যা করার চেয়ে? হুম? এই কয়েকদিনের ভিতরে পাঁচই আগস্ট থেকে নিয়ে আজ কয় তারিখ? নয় তারিখ। এই কয়েকদিনের ভিতরে আপনারা বিভিন্ন সংস্থার বিভিন্ন সরকারি কর্মজীবীদের মুখ থেকে যেই সমস্ত বিবরণ শুনতেছেন, জানতেছেন, একটু বিবেচনা করে দেখেন ষোলো বৎসরে কত মায়ের কলিজা খালি হয়েছে, ষোলো বৎসরে কত স্ত্রী বিধবা হয়েছে, ষোলো বৎসরে কত সন্তান এতিম হয়েছে। একটু চিন্তা করে দেখেন, একটু ভেবে দেখেন। ফিলখানার হত্যার থেকে নিয়ে হেফাজতে ইসলামের ফাঁসে মেয়ের যে কালো রাত গিয়েছে, সেই ভিডিও তো আপনারা শুধু বাংলাদেশের মিডিয়াতে দেখছেন এমন নয়, বহির বিশ্বের বিভিন্ন দেশের মিডিয়াতে চ্যানেলও সেই খবর প্রচার করা হয়েছে। আল জাজিরার মধ্যে সেই খবর প্রচার করা হয়েছে যে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা শাপলা চত্বরে গিয়েছিল সরকারকে নামানোর জন্য, না তেরো দফা দাবি নিয়ে গিয়েছিল। সেই দাবির ভিতরে কি সরকারকে পদচ্যুত করার কোনো দাবি ছিল বলেন? এই যে গভীর রজনীতে তাদের উপর নির্মমভাবে যে এইভাবে গুলি বর্ষণ করা হলো, টিয়ার সেল নিক্ষেপ করা হলো, গোলা বারুদ নিক্ষেপ করা হলো, হাজারো হাজারো মায়ের সন্তানদেরকে দুনিয়ার থেকে বিদায় করা হলো। কেউ তাহাজ্জুদের নামাজি ছিলেন, কেউ কোরআন তিলাওয়াতি ছিলেন, কেউ ঘুমের মধ্যে ছিলেন, কেউ ইবাদত করতেছিলেন, কেউ মুনাজাতের মধ্যে ছিলেন, কেউ তাসবিহ পড়তেছিলেন। এই অবস্থায় যে তাদের উপরে যে এইভাবে গণহারে হত্যা চালালো, পরে আবার তারা এটাকে অস্বীকার গেল। আবার কিছুদিন পরে তাদের মুখ দিয়েই কি করলো, সেই কথা বেরিয়ে আসলো। কথার কথা তারা বলতো যে কিছু করলে, বাড়াবাড়ি করলে হেফাজতে ইসলামের মতন করে দিব। আসলে হেফাজতে ইসলামের মতন করছে কিনা বলেন আপনারা? একটু চিন্তা করে দেন, দেখেন ফিলখানার হত্যার ভিডিও আপনারা কেনা দেখেছেন? বলেন, কেনা দেখেছেন আপনারা? সেখান থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত কি পরিমাণ মানুষকে হত্যা করেছে, আর কি পরিমাণ মানুষকে গুম করেছে, কি পরিমাণ মানুষের জীবন নিয়ে তারা খেলা তামাশা করেছে। তো রসুল স্পষ্ট ভাষায় বলে গিয়েছেন, ইন আতা তুমুহুম আদখলুকুমুন নার, যদি তোমরা তোমাদের এই জালিম পাপিষ্ঠ স্বৈরাচার বৈষম্য নেতাদের অনুসরণ অনুকরণ করো, তাহলে তারা তোমাদেরকে জাহান্নামী বানিয়ে দিবে। কি বানিয়ে দিবে বলেন? জাহান্নামী বানিয়ে দিবে। একটু চিন্তা করে দেখেন, আমি আর আপনি কিন্তু দেশের বাহিরে যেতে পারি না, আমি আর আপনি পার্শ্ববর্তী দেশ ভারতও যেতে পারি না, আমেরিকা যাব দূরের কথা, লন্ডন যাব দূরের কথা, কিন্তু যাদের কথা আমি আর আপনি দেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করলাম, হাজারো হাজারো মায়ের বুক খালি করলাম, কিন্তু তারা আজকে ঠিকই তাদের সন্তান নিয়ে, তাদের স্ত্রী নিয়ে, তাদের ছেলে নিয়ে, তাদের মেয়ে নিয়ে, তাদের বোন নিয়ে, তাদের ছেলে নিয়ে তারা ঠিকই দেশ থেকে পাড়ি দিয়ে নিজের জীবন নিয়ে চলে গেল। অধিকাংশই পার হয়ে গেছে, কিন্তু আমি আর আপনি কিন্তু রক্ষা পাই না। আমার আপনার ঘর রক্ষা করতে পারলাম না, আমার আপনার বাড়ি রক্ষা করতে পারি না, আমার আপনার ছেলে মেয়ে স্ত্রীর জীবন রক্ষা করতে পারি নাই। এমন রাজনীতি করার চেয়ে মেতরগিরি করে খাওয়া ভালো, ঠিক না বে? ঠিক কথা বলেন। কই ওরা তো পার হয়ে গেল, ওরা তো পার পেয়ে গেল, ওরা তো মুক্তি পেয়ে গেল। ওদের বাংলাদেশে হয়তোবা মনে করেন কথার কথা এক কোটি টাকার একটা মনে করেন বিল্ডিং জ্বালিয়ে ফরিয়ে দিচ্ছে, কিন্তু তাদের তো কোটি কুটিয়ে কুটিয়ে শত শত কোটি টাকা তারা তারা বিদেশের আগে পাচার করেছে, ঠিক না ভাই? ঠিক কথা বলেন। এতে তো তাদের কিছু আসে যায় না। কিন্তু আমি আর আপনি ভাই ভাইয়ের মধ্যে আজকে এই যে হানাহানি, মারামারি, কাটাকাটি, বুঝি আমরা কিছু? হ্যাঁ, কি আশ্চর্য ব্যাপার, একটা ফুরিয়ার সিঙ্গারার জন্য, কথা বলেন না কেন, একটা কোকের জন্য, একটা কোকা কোলার জন্য, কোমল একটু পানির জন্য একে অপরকে হত্যা করে পর্যন্ত ফেলি আমরা, একে অপরের ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে ফরিয়ে ফেলি।
এটা কেমন রাজনীতি আমাকে বলেন? কি রাজনীতি আমরা করি? আমরা বুঝি না যে ক্ষমতা চিরস্থায়ী নয়। বলেন, ক্ষমতা কি নয়? ক্ষমতা ফিরাউন এক বৎসর নয়, দুই বৎসর নয়, চার শত বৎসর এক টানা রাজত্ব করেছে। তারপরও কি ক্ষমতায় থাকতে পেরেছে? বলেন, থাকতে পেরেছে? থাকতে পারে নাই। আল্লাহ তাআলা থাকতে দেয় নাই। নমরুদে থাকতে পারে নাই, কারুন থাকতে পারে নাই, সাদ্দাদ থাকতে পারে নাই, আবু জাহেলও থাকতে পারে নাই। কিয়ামত পর্যন্ত কেউ ক্ষমতায় চিরদিন থাকতে পারবে না। তাই আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে ক্ষমতা চিরস্থায়ী হয় না, ফালা বদলায়। বদলা কি বদলায় না বলেন? আজ আমি ক্ষমতার জোরে, আজ আমি অর্থের জোরে অমকের উপর জুলুম করব, এমন একদিন আসবে আমার ক্ষমতা দুর্বল হয়ে যাবে, আমার ক্ষমতা চলে যাবে, তখন আমার উপরও কিন্তু এই প্রতিশোধ নেওয়া হবে। নিচ্ছে না বর্তমানে? কথা বলেন না, নেয় না? নিতেস। এই জন্য আমাদেরকে সাবধান হওয়া দরকার, পরিবর্তন হওয়া দরকার। এটার নাম জীবন নয়, এটার নাম জীবন নয় যে আপনি সুযোগ পাইছেন আমার উপর হামলা করবেন, আবার আমি সুযোগ পাবো আপনার উপর হামলা করব। এটা কোনো মনুষ্যত্ব মানুষের কাজ নয়। হুম? দেখেন আজকে ওদের একজনেরও জীবন যায় নাই। একটু চিন্তা করে দেখেন ভাই আর আমার, যারা কথাগুলা বাহির থেকে শুনতেছেন একটু চিন্তা করে দেখেন, প্রধানমন্ত্রীর থেকে নিয়ে এদের কাহারও কি জীবন গেছে? বলেন, কয়জনের জীবন গেছে? হ্যাঁ, যিনি কথার কথা বলতেন আসো খেলা হবে, কাউয়া কনার যেটাই বলেন আপনারা, যিনি কথার কথা বলতো খেলা হবে, আর সন্ত্রাসী একটা বাহিনীকে যেই কোনো সময় লেলিয়ে দিতেন, নিরহ মানুষের উপরে হেলমেট পরিধান করে হেলমেট লাগায়া হামলা করত, তিনিও তো আজকে রক্ষা পেয়ে গেলেন, মুক্তি পেয়ে গেলেন। কই তিনার তো কোনো খোঁজখবর নেই। কিন্তু তিনার কথা মতে যারা মাঠে নেমে হেলমেট লাগায়া অস্ত্র হাতে নিয়ে নিরহ মানুষের জীবনকে শেষ করে দিয়েছে, তারা তো এখন বাঁচতে পারে না। কি কথা বলেন না যে আপনারা? তারা বাঁচতে পারতেছে? ঘরবাড়ি রক্ষা করতে পারছে? বলুন।
তাহলে এই বিবেকটা কি আমাদের নেই? এই বিবেকটা কি আমাদের নেই যে তার কথায় আজকে আমি অন্যের উপর জুলুম করব, হামলা করব, তাকে দরপাকড় করব, তাকে গুম করব, কিন্তু একদিন আসবে ঠিকই সে মুক্তি পেয়ে যাবে, কিন্তু আমি মুক্তি পাবো না। কয়দিন পলিয়ে থাকবেন? এই যুগে, বর্তমান যুগে, স্যাটেলাইটের যুগে, ইন্টারনেটের যুগে আপনি কতদিন ফলিয়ে থাকবেন, কতদিন লুকিয়ে থাকবেন বলেন আমাকে? তো এই জন্য বলেন, এই ধরনের রেশারেশি আর প্রতিহিংসার রাজনীতি করবেন? হ্যাঁ বলেন, করবেন? করবেন না। রাজনীতি যদি করতে হয় তাহলে ইসলামী রাজনীতি করেন। জিতলেও মরবেন না, হারলেও মরবেন না, এটার নাম হলো ইসলামী রাজনীতি। আর ফাতি নেতার কথা মানতে যে মাঠে যাবেন, ময়দানে যাবেন, এটা করবেন সেটা করবেন, ওরা ঠিকই বেঁচে থাকবে, আমায় আর আপনি বাঁচতে পারবো না। আমার আপনার জীবন রক্ষা হবে না, আমার আপনার ঘর বাড়ি রক্ষা হবে না। চব্বিশটা ঘন্টা আমি আর আপনি হুমকির মধ্য দিয়ে চলতে হবে।